বর্তমানে আমরা আমাদের ডেলি লাইফে রেগুলার মেকআপ করছি, কারণ আমরা আমাদের নিজেদের প্রেজেন্টেবল রাখার জন্য রেগুলার মেকআপ আমাদের করতে হয়। আমরা কি কেউ জানি এই মেকআপের হিস্ট্রি কি? মেকআপ কেন, কত সালে বা কারা হচ্ছে মেকআপ আবিষ্কার করে? 6000 খ্রিস্টপূর্বে মিশরীয়রা মেকআপ তৈরি করেছিল, কারণ তারা বিশ্বাস করেছিল যে মেকআপ ধার্মিকতার পাশে ছিল এবং তাদের ঈশ্বরের কাছে আবেদন করত। তখনকার যুগের সমস্ত নারী পুরুষ সবাই হচ্ছে মেকআপ করতেন। অ্যান্ড মেকআপটাকে তারা হচ্ছে তাদের সম্পদ বৃদ্ধির বা ঐশ্বর্যতার প্রতীক হিসেবে তারা ব্যবহৃত করত। এক কথায় যার যত বেশি সম্পদ সে তার মেকআপের স্টাইল বা বলো মেকআপের সামগ্রী বা হচ্ছে মেকআপ কালেক্ট করার যে কন্টেনারগুলো সব কিছুই আলাদা হবে। তখনকার যুগে ধনী ব্যক্তিরা হচ্ছে অ্যাপ্লিকেটর হিসেবে হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে ধনী ব্যক্তিরা হাতির দাঁত ইউজ করত। অ্যান্ড তাদের কালেক্ট করার যে কন্টেনারগুলো ছিল ওগুলো প্রত্যেকটাই ছিল সূক্ষ্ম কাজের। অ্যান্ড অপর দিকে হচ্ছে যারা দরিদ্র কৃষক ছিল, তখনকার সময় তো সবাই মেকআপ করতো, ধনী থেকে গরিব সবাই মেকআপ করতো। অ্যান্ড নারী পুরুষ নির্বিশেষে একদম সবাই, মানে কোনো বিচার ছিল না, বাছ বাছাই ছিল না যে ওরা করতে পারবে ওরা করতে পারবে না। শুধু অতটুক জায়গায় হচ্ছে মানে ভেদাভেদ ছিল যে গরিবরা হচ্ছে মানে গরিব কৃষক যারা ছিল তারা হচ্ছে মাটির পাত্র মানে মাটির পাত্রে হচ্ছে মেকআপগুলো কালেক্ট করতো। অ্যান্ড অ্যাপ্লিকেটর হিসেবে হচ্ছে লাঠির উপর তারা নির্ভর করতো। এভাবেই হচ্ছে তারা মেকআপ করতো, বাট সবাই করতো, কেউ মানে না করতো না। এক কথায় তখনকার মিশরীয় যুগে মেকআপ ছিল যে কোনো ব্যক্তির ক্ষেত্রে হচ্ছে তার সম্পদের প্রতীক হিসেবে কাজ করত। এটাই ছিল আমার মেকআপের হিস্ট্রি। তোমরা যদি জানতে আরও ইন্টারেস্ট ফিল করো তাহলে আমি আরও বলবো, বাট আজকে হচ্ছে তোমাদের সাথে একটা pink cut crease eye makeup share করেছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে দিও অ্যান্ড ভিডিওতে লাইক করে দিও। Yeah, it's my final outlook. কেমন হয়েছে তোমরা জানাতে ভুলো না।